একদিন কৃষ্ণনগরের রাজদরবারে হইচই লেগে গেল। রাজকোষ থেকে প্রচুর স্বর্ণমুদ্রা উধাও। রাজা কৃষ্ণচন্দ্র চিন্তিত হয়ে উঠলেন। সেনাপতি ও মন্ত্রীরা তদন্ত করেও কোনো কুলকিনারা করতে পারছিলেন না। রাজা বললেন, এই যে রহস্য সমাধান করতে পারবে আমি তাকে অনেক বড় পুরস্কার দেব। Gopal Bhar তখন এগিয়ে গেলেন। রাজামশাই, আমায় তিন দিন সময় দিন, দেখুন কি হয়। রাজা সম্মতি দিলেন। গোপাল প্রথমে খবর রটিয়ে দিলেন যে রাজা গোপনে এক বিশেষ অলৌকিক প্রদীপ পেয়েছেন, যা চোরকে শনাক্ত করতে পারবে। কথাটি ধীরে ধীরে সবার কানে গেল। পরদিন গোপাল ঘোষণা করলেন, রাতের বেলায় দরবারের দরজা বন্ধ থাকবে, যেই চুরি করেছে সে নিশ্চয়ই ভয় পাবে। এরপর তিনি রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন, রাজামশাই, এবার নাটক শুরু হোক। সেদিন রাতে গোপাল এক কৌশল করলেন। রাজদরবারের এক কোণে গোপনভাবে এক গর্ত খুঁড়ে কিছু সিঁদুর রেখে দিলেন এবং প্রচার করলেন, চোর যদি এই গর্তে হাত দেয় তবে তার হাত লাল হয়ে যাবে। এরপর গোপাল সবাইকে একত্র করলেন এবং বললেন, রাজামশাই, এখন সবাইকে হাত সামনে আনতে বলুন। সবাই হাত সামনে আনলো, কিন্তু এক ব্যক্তি গোপনে নিজের হাত লুকিয়ে রাখল। গোপাল তখন হেসে বললেন, রাজামশাই, এই লোকটাই চোর। রাজা অবাক হয়ে বললেন, কিন্তু কিভাবে বুঝলে? গোপাল বললেন, সবার হাত পরিষ্কার, কারণ তারা নির্দোষ হয়ে নির্ভয়ে গর্তে হাত রেখেছে, কিন্তু চোর ভয় পেয়ে হাত দেয়নি, আর তাতেই সে ধরা পড়ে গেছে। চোর তখন সত্যি স্বীকার করল। রাজা খুশি হয়ে গোপালকে পুরস্কৃত করলেন। এভাবেই গোপালের বুদ্ধি আবারও রাজাকে বিপদ থেকে বাঁচিয়ে দিল।